কালারটা দেখছেন নি কিরকম কালার দেখেই মনে হইতাছে যে সেরকম হয়েছে। যারা মাগুর মাছ পছন্দ করেন তাদেরকে যদি আমার হাতের এই মাগুর মাছের তরকারিটা খাওয়াইতে পারতাম তাইলে বুঝতেন কি স্বাদ, সেই স্বাদ আর সেই মজা। আর যারা পছন্দ করেন না তাদেরকে কিন্তু খাওয়াবো না, তাদেরকে খাওয়াইতে গেলে আমার চুল একটু রাখবো না, সব চুল ছিঁড়ে ওটাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইখানে দেখতাছেন মাগুর মাছে আমি হলুদ লবণ মাইখা নিছি। এখন কিন্তু মাছটা আমি বাইজা নিমু। আর রান্না করার জন্য এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি, রসুন কেটে নিছি, তারপরে হচ্ছে একটা বড় আলু কেটে নিছি। এই আলুটা দিয়ে কিন্তু রান্না করবো। মাছ ভাজা হয়ে গেছে কি, এখন পেঁয়াজ রসুন বসিয়ে দিছি ভাজার জন্য। আর এখানে কিন্তু আমি মাছ ভাজার তেল দিছি, এমনকি এক্সট্রা তেলও দিছি। আর এই মাছগুলা এত ফুটা ফুটছে, ওই দেখেন রান্নাঘরের আশেপাশে দিয়ে সব তেল ছিটা পড়ছে, নিচেও কিন্তু তেল ছিটা পড়ছে। আমি তো ফেরে মরে দৌড় মাছ ফুটার ডরে। এইখান থেকে এই যে একটুখানি আদা দাও দিয়ে কোপ দিয়ে কিন্তু আমি এটা ছুটিয়ে নিছি। এই আদাটুকু কিন্তু আমি এই যে পেঁয়াজের সাথে দিয়ে দিব, তাইলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবো। এখন আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আর মশলাটা দাও দিয়ে ছুটেছি, এটা ফ্রিজে ছিল তো, মানে শক্ত হয়ে একবারে বরফ লাগা ছিল, সেজন্য দাও দিয়ে আমি কোপ দিয়ে ছুটে রয়েছি। প্রায় সময় এরকম করি মাঝে মধ্যে, মানে যখন দিই মশলা মানে নামাইতে মনে ছিল না, তরকারি রান্নার সময় মনে হয়েছে, তখন তো তৎনগত ছুটে না, তখন দাও দিয়ে কবিয়া কবিয়া মানে ছুটিয়ে তারপরে হচ্ছে যে তরকারিতে দিয়ে দিই। পেঁয়াজটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আমি বেশি লাল করি না, মানে মিডিয়াম ভাবে ভাজা ভাজা করছি, কারণ বুনা পেঁয়াজ কিন্তু বেশি লাল করা লাগে না। অবশ্য আমি করি না আর কি, এটা আমার আমি নিজেই করি না, অনেকে করে, আমি নিজেই করি না। এখন আলু দিয়ে দিছি। আলু দেওয়ার পর একটু পানিও কিন্তু দিয়ে দিছি। এখন হলুদ লবণ মরিচের গুঁড়ো যা যা লাগে দিয়ে দিব। হলুদ লবণ মরিচের গুঁড়ো সবই কিন্তু দিয়ে দিছি। আর এই যে এটা কিন্তু ধনিয়ার গুঁড়া, এই ধনিয়ার গুঁড়াটাও কিন্তু আমি দিছি। এখন ভালোভাবে এই আলু আর এই মশলা টসলা সব আমার কষাইতে হইব। অন্যান্য সময় মরিচের গুঁড়ো যে পরিমাণে দেয় তার থেকে কিন্তু আজকে একটু বেশি দিছি, কারণ মাগুর মাছটা কিন্তু একটু জাল জালি বেশি ভালো লাগে, তার জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিছি। এখন ভালোভাবে হ্যাঁ করে কষাইতে হইব। এই মাগুর মাছটার আর অর্ধেক কিন্তু আমি আরেকবার রান্না করছিলাম, ওটা কিন্তু বেগুন দিয়ে রান্না করছিলাম, ওটা কিন্তু খুবই মজার হয়েছে। আসলে মাগুর মাছটা এতটা গন্ধ না, অনেকে বলে যে গন্ধ, আসলে গন্ধ না, এতটা মজাই লাগছে মানে এই মাছটা আর কি। অন্যান্য মাগুর মাছ আবার কিছু কিছু মাছ আছে একটু গন্ধ বেশি করে, কিন্তু এই মাছটা মজাই লাগছে, কারণ আর অর্ধেক যে আমি রান্না করছি আরেকবার বেগুন দিয়ে মজাই লাগছে। এখন দিয়ে দেবো এই যে একটা টমেটো কাইটা নিছি, এই টমেটোটা এই টমেটোটা কিন্তু আসলে আমি আরো আগে দিতাম, আমার মনে ছিল না, এখন মনে পড়ছে হঠাৎ করে, মনে পড়ছে মনে পড়ছে কিন্তু কাইটা এখনই দিয়ে দিলাম। তাছাড়া ওই যে যখন আমি মশলাটা কষাইছি তখনই কিন্তু টমেটোটা দিয়ে দিতাম মনে থাকলে। টমেটোটা দেওয়ার পর আমি কিন্তু তিন চার মিনিটের মতো কষাইছি তরকারিটা। এখন আমার তরকারি কষানো হয়ে গেছে গিয়ে, এখন দিয়ে দিব আমি ঝোল। এই যে দেখেন তেলটা কিন্তু বাইসা গেছে গিয়ে পুরাই। এখন আমি ঝোল দিয়ে দিব।
এখানে কিন্তু আরেকটু ঝোলও দিতে হইব। এই যে আরেকটু ঝোল দিয়ে দিলাম, এখন ঠিক আছে। এখন বলক আসলে পরে দিব আমি আমার মাছ। যে যে জিনিসটা খায় না ওটা কিন্তু আপনি হাজার মজা করে রান্না করলেও কিন্তু সে খায় না, মানে ভালো লাগে না তার কাছে, কারণ তার পছন্দ নয় জিনিসটা। অনেকে দেখবেন পাঙ্গাস মাছ পছন্দ করে না, তেলাপিয়া মাছ পছন্দ করে না, আবার মাগুর মাছ পছন্দ করে না, এগুলো কিন্তু অনেক মানুষই আছে পছন্দ করে না। আপনি হাজার মজা করে যদি রান্না করে দেন তারপরেও কিন্তু ওই জিনিসটা তারা খাইবো না, যতই মজা হোক। এখন প্রথমেই দিয়ে দিই আমার মাথাটা, আমার মাথা না মাছের মাথা, এই তারপরে দিয়ে দিতেছি পিসগুলো, কারণ তরকারিটা কিন্তু বলক এসে পড়ছে। আর এই চামড়াগুলো উড়ানোর জন্য কিন্তু উড়ানোর জন্য কিন্তু আমি খুবই চেষ্টা করছি, পারি না। পাঙ্গাস মাছের চামড়াটা কিন্তু আমি আলগা উড়িয়ে নিতে পারি, কিন্তু এই মাগুর মাছেরটা পারি না। এটা কিন্তু না পারলে কি হয়েছে, তারের জামা দিয়ে আমি ভালোভাবে ঘষছি, কিন্তু কালোটা উড়ে না, কিন্তু পিছলা পিছলা যে ভাব ছিল এগুলো কিন্তু সব গেছে গিয়া, এমন ঘষা ঘষছে। এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি অনেকগুলো দিছি, সাথে কিন্তু রসুন কুচিও একটু বেশি দিছি। আর এখন দিয়ে দিব জিরার গুঁড়া, কারণ জিরা বাটাটা কিন্তু দেই না আমি তখন, আদার আদা হালকা পরিমাণে একটু আদা বাটা দিছি, আর হচ্ছে যাইয়া ইয়া ধনিয়ার গুঁড়া দিছি, জিরা কিন্তু দেই না। এখন জিরার গুঁড়া আমি উপর দিয়ে দিয়ে দিতেছি। যারা মাগুর মাছ পছন্দ করেন তাদেরকে যদি আমার হাতের এই মাগুর মাছের তরকারিটা খাওয়াইতে পারতাম তাইলে বুঝতেন কি স্বাদ, সেই স্বাদ আর সেই মজা। আর যারা পছন্দ করেন না তাদেরকে কিন্তু খাওয়াবো না, তাদেরকে খাওয়াইতে গেলে আমার চুল একটুও রাখবো না, সব চুল ছিঁড়ে নেবো, তাই না। যারা পছন্দ করেন তারা অবশ্যই এভাবে চেষ্টা করবেন রান্না করে খাইতে, তারপরে বলবেন যে মজা হয়েছে কি না হয় না। যেভাবে রান্না করছি, যেরকম মশলা দিছি যা যা তা তা দিয়া কিন্তু রান্না করার চেষ্টা করবেন। এখানে কিন্তু আমি ঝোল বেশি রাখি না, এই যে খেয়াল করে দেখবেন, এই যে এই জায়গায় কিন্তু আমি ঝোল বেশি রাখি না, অল্প ঝোল রাখছি, মানে একটা মাখা মাখা ঝোল আছে না ওইরকম কিন্তু। আর এটা নামানোর পর ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা আরেকটু শুকিয়ে যাইব গিয়া। এখন কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গেছে গিয়া, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। যারা মাগুর মাছ পছন্দ করেন তারা কিন্তু এভাবে রান্না করে খাইয়া দেখবেন, আশা করি যে অনেক মজা হইব। কালারটা দেখছেন নি কিরকম কালার, দেখেই মনে হইতেছে যে সেরকম হয়েছে, আর খেতেও কিন্তু মজাদারই হয়েছে, কারণ আমি প্রত্যেকটা তরকারি রান্নার শেষে টেস্ট করি যে কিরকম হয়েছে, মজাই হয়েছে কিন্তু অনেক। আর যারা পছন্দ করেন না তারা কিন্তু রান্না করবেন না, যারা পছন্দ করেন তারাই রান্না করে খাইয়া দেখতে পারেন। আশা করি বুঝতে পারছেন আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।